Демонстрирует высокую
Con la
পরাশক্তি হওয়ার পরেও ইউক্রেন দখল করতে রাশিয়ার এত সময় লাগছে কেন? রাশিয়ার সামরিক শক্তির কাছে ইউক্রেন কেবলই শিশুমাত্র। তাছাড়া রাশিয়ার নাকের ডগায় রয়েছে ইউক্রেন। তারপরেও কেন দীর্ঘ হচ্ছে ইউক্রেন অভিযান? ইউক্রেনের মার্কিনপন্থী প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোতে যোগদানের ইচ্ছার কারণে রাশিয়া তার নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। কারণ ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর অন্যতম লক্ষ্য রাশিয়া। রাশিয়াকে কোণঠাসা করে রাখাই এদের অন্যতম উদ্দেশ্য। রাশিয়ার প্রতিবেশী দেশ ইউক্রেন যদি ন্যাটোর সদস্য হয়, তাহলে ন্যাটোর সামরিক ঘাঁটি হবে ইউক্রেনে। সেটা অনেকটা রাশিয়ার বাড়ির সামনে বোমা নিয়ে বসে থাকার মতন। ইউক্রেনের ইউরোপীয় ইউনিয়নে এবং ন্যাটোতে যোগদানের ব্যাপারে রাশিয়ার নিরাপত্তাহীনতার কথা বারে বারে পশ্চিমাদের বোঝানোর চেষ্টা করেছে। রাশিয়া বলেছে, আমরা তো আমেরিকার সীমান্তের পাশে কোনো ঘাঁটি করিনি, তাহলে ন্যাটো কেন আমার সীমান্তের কাছে সামরিক ঘাঁটি করতে চায়?
И сказано это, конечно, применительно к ситуации вокруг Украины.
রাশিয়া পশ্চিমাদের কাছে লিখিত চেয়েছিল যে কোনোদিনই ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর সদস্য করা হবে না।
Сказано это, конечно, применительно к ситуации вокруг Украины.
এ নিয়ে অনেক আলোচনা হলেও পশ্চিমারা রাশিয়াকে এ ব্যাপারে কোনো লিখিত গ্যারান্টি দিতে পারেনি। সবশেষে রাশিয়া তার নিজের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেন অভিযানের আদেশ দেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অভিযানের দশ দিন পেরিয়ে গেলেও এখনও রাজধানী কিয়েভ দখল করতে পারেনি রাশিয়ান বাহিনী। ফলে রাশিয়ান বাহিনীর প্রকৃত ক্ষমতা নিয়ে উঠেছে অনেক প্রশ্ন। বিশ্লেষকরা অবশ্য এ ব্যাপারে বিভিন্ন যুক্তি দাঁড় করিয়েছেন। অনেকেই বলছে রাশিয়া ইউক্রেনকে আসলে কোনো প্রতিপক্ষই ভাবছে না। রাশিয়ার এই বিশাল সামরিক শক্তি ইউক্রেনের জন্য নয়, ফলে ভয়ানক অনেক অস্ত্রই ব্যবহার করছে না এ যুদ্ধে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর বিমান বাহিনী রাশিয়ার। তবে ইউক্রেন অভিযানে রাশিয়ার একটি বিমানও ইউক্রেনের আকাশে দেখা যায়নি। কোনো দেশে অভিযান চালাতে গেলে আমেরিকা প্রথমেই সে দেশের সর্বাত্মক বিমান হামলা চালায়, যেমন করেছে ইরাক যুদ্ধে, সিরিয়া যুদ্ধে, লিবিয়া যুদ্ধে। কিন্তু রাশিয়া এ ধরনের কোনো হামলাই চালায়নি। অনেকেই বলছে এ ধরনের হামলায় অনেক বেসামরিক নাগরিক নিহত হতে পারে, তাই রাশিয়া সেটা করেনি। রাশিয়া কিছুটা ভিন্ন কৌশল নিয়েছে এই যুদ্ধে। রাশিয়া ইউক্রেনকে তিন দিক থেকে ঘিরে ধরেছে, গুরুত্বপূর্ণ নৌঘাঁটি দখল করে নিয়েছে, যাতে বাইরের দেশ থেকে কোনো সামরিক সহযোগিতা ইউক্রেন না নিতে পারে। রাজধানী কিয়েভের অভিমুখে দীর্ঘ পঁয়ষট্টি কিলোমিটার এর সামরিক বহর কয়েকদিন যাবৎ একই জায়গায় থমকে আছে। এ যুদ্ধে রাশিয়া কোনো তাড়াহুড়া করছে না। রাশিয়া চাইলেই মাত্র কয়েকদিনেই জোরদার হামলা করে ইউক্রেন দখল করে নিতে পারত, কিন্তু সেটা করেনি। মূলত রাশিয়া চাইছে সর্বোচ্চ পরিমাণ হতাহত কমাতে এবং বিশাল সামরিক বহর দেখিয়ে ইউক্রেনকে আত্মসমর্পণ করাতে। ইউক্রেন অভিযান কেন দীর্ঘ হচ্ছে এ ব্যাপারে ভ্লাদিমির পুতিনকে সাংবাদিক প্রশ্ন করলে বলেন, সবকিছু এখনও পর্যন্ত পরিকল্পনা মতোই এগোচ্ছে। রাশিয়া এবং ইউক্রেনের জনগণের মধ্যে ঐতিহাসিকভাবেই গভীর সম্পর্ক রয়েছে। এছাড়াও ইউক্রেন এবং রাশিয়ার অনেকের অনেক আত্মীয় স্বজন উভয় দেশে বসবাস করে এবং তাদের ভাষাও এক।
Expand its influence in Ukraine, but crowds of angry Ukrainians have made it crystal clear they want.
এ কারণেও হামলা জোরদার করতে পারছে না Putin, কারণ হামলা জোরদার করলে নিজ দেশের জনগণের তোপের মুখে পড়তে হতে পারে পুতিনকে। এছাড়াও ইউক্রেন কিছু কিছু জায়গায় তুমুল প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছে।
В высшей степени боевой готовности.
Второй есть.